হ্যালো ভিউয়ার্স, আপনাদের আবারও আমন্ত্রণ বিচিত্র বিনোদনের নিয়মিত আয়োজন সমন্বিত হাঁস ও মাছ চাষের ১২ নম্বর পর্বে। ভিউয়ার্স, এই পর্বে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি মনিরুল ইসলাম ভাইয়ের মুক্তভাবে নদীতে হাঁস চাষ প্রকল্প দেখতে। দর্শক, আপনারা এখন যে নদীটি দেখতে পাচ্ছেন এর নাম পূর্ণভবা। এরই এক পাশে বাংলাদেশ এবং অপর পাশে ইন্ডিয়ান বর্ডার অবস্থিত। আর তার মাঝেই গড়ে উঠেছে মনিরুল ইসলাম ভাইয়ের মুক্তভাবে হাঁস চাষ প্রকল্পটি। আমরা দেখতে পাচ্ছি ওনার হাঁসগুলো নদীতে। চাঁপাইনবাবগঞ্জ জেলার রহনপুর শহর হতে মোটামুটি ১০ কিলোমিটার দূরে মনিরুল ইসলামের বসবাস। কিছুদিন আগেও মনিরুল ইসলাম ভাই জীবিকার তাগিদে অন্যের কাছে গিয়ে কাজ খুঁজতেন। আমরা দেখতে পাচ্ছি মনিরুল ইসলাম ভাইকে, কিন্তু সেই মনিরুল ইসলাম ভাই আজ নিজেই স্বাবলম্বী এবং তার মাসিক গড় আয় মোটামুটি লক্ষ টাকার কাছাকাছি। মনিরুল ইসলাম ভাই ২০১৮ সালের মাঝামাঝিতে ১,০০০ মতো বাচ্চা নিয়ে তার এই প্রকল্প শুরু করেন। অনাকাঙ্ক্ষিত কিছু রোগবালাইয়ের কারণে তার ২০০ মতো বাচ্চা নষ্ট হয়ে যায়, বাকি ৮০০ বাচ্চা ভালো থাকে এবং তিনি অল্প কিছুদিন আগে ৪০০ মতো হাঁস বিক্রি করেন এবং তার বর্তমানে এখন ৪০০ মতো হাঁস আছে এবং সেগুলো থেকে তিনি প্রতিদিন গড়ে ৩৫০ করে ডিম পেয়ে থাকেন। চলুন আমরা মনিরুল ইসলাম ভাইয়ের সাথে কথা বলি এবং তার কাছ থেকে আমরা তার হাঁস চাষ প্রকল্প এবং তিনি কিভাবে স্টার্ট করলেন সেই সম্পর্কে আমরা জানব।
তো ভাই আপনার নামটা একটু? নামটা?
মনিরুল ইসলাম।
মনিরুল ইসলাম। আপনি তো হাঁস চাষ করছেন নাকি?
জি জি
এই নদীতেই এভাবে চাষ করেন?
জি, নদীতে।
তো কতদিন থেকে শুরু করেছেন?
আষাঢ় মাস থেকে।
আষাঢ় মাস, এই 2018-র।
জি।
তো কতটি হাঁস নেওয়া শুরু করেছিলেন?
হাঁস নিয়েছিলাম 1000।
1000। এখন কতটি আছে?
এখন আপনার 400 আছে।
তো কি জাতের হাঁস এগুলা? ডিমের জন্য না মাংসের জন্য?
না, ডিমের জন্য।
ডিমের জন্য। এটা কি খাকি ক্যাম্বেল তাহলে?
হ্যাঁ হ্যাঁ,
khaki Campbell. কত আছে বললেন এখন?
এখন আছে আপনার 400 আছে, আর আপনার 400 বিক্রি করে দিয়েছি।
400 বিক্রি করে দিয়েছেন।
জি, নিয়েছিলাম 1000, 200 মতন ওগুলো নষ্ট হয়ে গেছে।
তো এই বাচ্চা কেনার পর থেকে কি নদীতে এভাবে রেখেছিলেন না অন্য কিভাবে আছে?
না, আপনার ওই ডাঙাতে রেখেছিলাম বাচ্চা অবস্থায়, আপনার এক মাস ডাঙাতে রেখেছিলাম।
হুম।
ডাঙাতে রেখে তখন আপনার বিল খালে চড়াতে লেগে, তো বিল খালে যখন ধান লাগিয়ে দিলে তখন নদীতে নামিয়ে দিয়েছি।
তো আপনি কিভাবে জানতে পারলেন যে এই হাঁস চাষ করতে হবে বা হাঁস চাষ করলে?
ও, হাঁস চাষে মানে দেখতে পাচ্ছি যে বেকার না থেকে আপনার একটা কর্ম করি, কর্ম করলে হয়তো আলাদা দেয় দু পয়সা হয়।
অবশ্যই অবশ্যই। তো আপনি কার কাছে শুনেছিলেন যে হাঁস চাষ করতে হবে বা বাচ্চাগুলো কিভাবে আপনি নিয়ে আসতেন?
এটা বাচ্চা আপনার ধরলেন যে হয়তো আমার ওখানে একজন নিয়েছিল, করেছে চাষ, ওর দেখা দেখি আমার নিয়েছি।
ও, তো তাহলে এগুলা কি ডিম দেওয়া শুরু করছে?
হ্যাঁ, করছে।
এখন 400-তে কয়টা ডিম দেয়?
এখন আপনার 350 পর্যন্ত দিয়েছে ডিম।
350 পর্যন্ত। ডিম আপনি নিয়ে যায় বিক্রি করেন না নিয়ে যায়?
না, নিয়ে যাই।
নিয়ে যায়। দাম কেমন ডিমের?
ডিম আপনার এখন চলছে, আবার এর আগে দিলাম আপনার 1200 টাকা শো, এখন ধরলেন যে এই 1100 টাকা চলছে।
জি, 1100, তার মানে 11 টাকা পিস।
জি, 11 টাকা পিস।
তাহলে তো দাম ভালো ডিমের।
হ্যাঁ, দাম ভালো।
এই মাংস ডিম দুটারই তো চাহিদা ভালো নাকি?
জি, এর দাম আপনার যে যে এই যে 300 400 বিক্রি করেছি, আপনার 300 টাকা করে বিক্রি করেছি এক একটা।
এক একটা।
জি।
ও, তাহলে 300 টাকা করে 400 বিক্রি করেছেন, মানে 1,20,000 টাকার।
হ্যাঁ, 1,20,000 টাকা বিক্রি করেছি।
তো এই হাঁস কি আর উঠাবেন না এটি থাকবে?
হ্যাঁ, উঠাবো, এটা আপনার বেচে দেবো।
এটি বিক্রি করে দেবেন, দিয়ে আবার নতুন করে বাচ্চা উঠাবেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন করে বাচ্চা।
তা আপনাদের খরচ কেমন পড়ে? আপনাদের ওই মুক্তভাবে নদীতে ই করছেন, চাষ করছেন,
খরচ ধরলেন যে যেটা খরচ সেটা আপনার বতক বিক্রি করে উঠে গেছে।
উঠে গেছে।
জি।
এখন যা আছে সব লাভ আছে।
হ্যাঁ, সব লাভ, ডিম দাম যা আছে সব লাভ।
তা আপনারা নদী, এটা তো চাষ করছেন নদীতে, তো খাবার তো খুবই কম লাগে তাহলে।
হ্যাঁ, খাবার খুবই কম।
কয়বার খাবারটা দেন হাঁসকে?
খাবার আপনার দুপুরে দিই একবার, যে দুপুরে দিই আপনার ফিট, না রাত্রে দিই ফিট আর ধান, আর এখন শুধু আধমন ধান।
দুপুরে কি খাবার দেন? ফিড, আধমন ধান দেন। এই 400 বতকে দুপুরবেলা আধমন ধান দেন, আর রাত্রেবেলা ফিড আর হচ্ছে ধান।
জি। হ্যাঁ, আর রাতে ধান, ওই ধরলেন যে আধমন।
ও, তো আমি কিন্তু যতটুকু জানি যে এই বতক যখন ডিম দেয় তখন যদি আপনার ওকে ওই এক্সট্রা যদি খাবার বেশি দেওয়া যায় তাহলে কিন্তু ডিমের পরিমাণ আরও বৃদ্ধি পায়। সেক্ষেত্রে
হ্যাঁ, খায় যত খাবার ঠিকই দিই, খাবারটা ঠিকই দিই।
ওই ওই আপনি যে ফিডটা দেন ওটা দিয়ে মনে হয় কাভার হয়ে যাচ্ছে।
জি জি।
আপনার বাচ্চার রোগ বালাই এরকম সম্পর্কে ওষুধ টষুধ এগুলো কোত্থেকে নেন?
রোগ বালাই আপনার এগুলো আপনার অফিস থেকে, অফিসে সবসময় আমরা আমাদের যোগাযোগ আছে।
কোন অফিস এটা?
এটা আপনার যে রহমপুরের একটি জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওদের সাথে আমাদের সব সময় যোগাযোগ আছে।
ওই পশু সম্পদ যেটা পশু হাসপাতাল উপজেলা। ও, ওনারা হেল্প করে নাকি?
হ্যাঁ, যাহাই বতকের এমন একদিন আমি সমস্যা দেখলাম, তাহাই ফোন করলাম, তখন তো ও বলে দিলে যে এটা খাওয়াও।
হুম। তো আপনি ভ্যাকসিন দিয়েছেন, ডাক প্লেগ, ডাক কলেরা এগুলা দিয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভ্যাকসিনগুলো কিভাবে দিয়েছেন?
ভ্যাকসিন দিয়েছি আপনার, আমি ইঞ্জেকশন করেছিলাম।
এটা কি ওরা এসে করে দিয়ে গেছিল না আপনি নিজেই করেছেন?
আমরা নিজে করেছিলাম।
নিজেই করেছিলেন। তো এই ডাক প্লেগেরটা তো হাঁসের পায়ের রানে দিয়েছিলেন মাংসে, আর কলেরার তো ওই হাঁসের বুকের নিচে দিতে হয়, তাই না?
হুম হুম হুম, রান্না, হ্যাঁ। কলেরাটা যেটা হয় সেটা আমাদের এখনো আল্লাহ দেশে ওটা বাধা আসেনি।
কলেরার টিকা দেননি এখনো, তাও ভালো আছে।
তা আল্লাহ দেশে ভালো আছে।
তো আমরা দোয়া করছি আপনারা আরও হাঁস নিয়ে আসেন এবং লাভবান হন। আর এটা আমাদের ইউটিউবে চ্যানেল আছে, এটা কিন্তু বাংলাদেশে হাজার হাজার মানুষ আপনারটা দেখবে। হ্যাঁ, তো ভালো থাকেন তাহলে, ধন্যবাদ।
সো দর্শক, আমরা এতক্ষণ শুনলাম মনিরুল ইসলাম ভাইয়ের কথা এবং তার কিভাবে তিনি হাঁস চাষে আসলেন বা শুরু করেছিলেন সেই সম্পর্কে আমরা জানলাম। তো আমরা তার একজন সহযোগী আছে যে তার আন্ডারে কাজ করে, তার সাথে আমরা একটু কথা বলবো।
তো তুমিও তো সাথে নাকি? নাম কি তোমার?
নিশান।
নিশান। হ্যাঁ, এটা তোমার কেউ হয়?
ভাইয়া।
ও, তোমার ভাইয়া। তো তুমি কি এখানে কতদিন থেকে কাজ করছো?
3 মাস।
2-3 মাস। টাকা পাও কিছু?
হ্যাঁ।
কত টাকা করে মাসে?
5,000। হ্যাঁ।
তো তোমার ভালো লাগে এই হাঁস টাস এগুলো করতে?
হ্যাঁ।
ভালো লাগে না? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সো দর্শক, আপনাদের যাদের এরকম সুযোগ আছে মুক্তভাবে হাঁস পালন করা, বাড়ির আশপাশে নদী বা বিল বা ধানের ক্ষেত এরকম যদি থাকে, তাহলে আপনারা অবশ্যই এভাবে মুক্তভাবে হাঁস চাষ করে অল্প পুঁজিতে অধিক মুনাফা অর্জন করা আপনাদের পক্ষে সম্ভব হবে। কারণ এক্ষেত্রে আপনার হাঁসকে খুবই অল্প পরিমাণ খাবার আপনাদের প্রোভাইড করতে হবে। আমি আপনাদের একটা জিনিস জানাই রাখি, হাঁস চাষের ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা আপনার ইনভেস্টমেন্ট সেটা হচ্ছে হাঁসের খাবারে। কিন্তু সেই খাবার যদি এভাবে আপনারা মুক্তভাবে প্রাকৃতিক থেকে নিতে পারেন, সরবরাহ করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেশি। বদ্ধভাবে হাঁস চাষ করে আমরা যে পরিমাণ মুনাফাটা পাবো, এভাবে মুক্তভাবে যদি আমরা হাঁস চাষ করতে পারি তার চেয়ে দ্বিগুণ তিনগুণ মুনাফা অর্জন করা সম্ভব। এবং এখানে এসে আমি আর একটা জিনিস দেখেছি, এখানে নদীর পানিটা যে পরিষ্কার হয়ে আছে, পুকুরের ক্ষেত্রে কিন্তু পানি এত পরিষ্কার থাকে না, একই জায়গাতে বারবার হাঁস নেমে পানিটা ঘোলা করে দেয়। এতে করে মাছের যেমন ক্ষতি হয়, তেমনই আপনার হাঁসেরও অনেক সময় ওই একই পানিতে বা গন্ধযুক্ত পানিতে থাকার কারণে নানান ধরনের রোগ জীবাণুতে আক্রমণ হতে পারে। সেক্ষেত্রে এরকম খোলা জায়গাতে এবং পরিষ্কার পানিতে যদি হাঁস থাকে তাহলে তার রোগ জীবাণু হওয়ার সম্ভাবনা অনেক কম। এবং আপনাদের যাদের সুযোগ আছে অল্প পুঁজিতে আপনারা ভালো কিছু করতে চান, তারা অবশ্যই এভাবে মুক্তভাবে হাঁস চাষ করতে পারেন। সো দর্শক, আজকে এ পর্যন্তই। আগামী পর্বে নতুন কিছু নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।